নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও মোটামুটি আগের চেয়ে অনেকটা ভালো আছি। তো আজকের এই সরাসরি ভিডিওটা করছি কারণ আমি কথা দিয়ে কথা রাখতে পারলাম না। কালকে লাইভে আমি বলেছিলাম যে সাড়ে আটটা নাগাদ আমি লাইভে বসবো, কিন্তু বসতে পারিনি ঠিকঠাক মতো। শর্ট ভিডিও শর্ট ভিডিও দিতে পারছি না, বড় ভিডিও তো দিতে পারছিই না। তো আজকে থেকে আবারও চেষ্টা রাখবো দেওয়ার জন্য। আমি একটু ব্যস্তই ছিলাম আর বাবার বাড়িতে গিয়েছিলাম, আর ওখানে নেটওয়ার্কের এত পরিমাণের সমস্যা, তোমাদের কি বলবো, এত পরিমাণে বাজে ব্যাপার। আর এদিক থেকে কন্টিনিউ তিন দিন ধরে বৃষ্টি, এমন বৃষ্টি বাড়িতেও আসতে পারছি না, কি বলবো তোমাদের সাথে। তো আজকে থেকে আর ওই রকমভাবে আমার ভিডিওটা যাবে, আজকে থেকে আবার শুরু হবে আমার ভিডিও, নতুন করে দেওয়ার চেষ্টা রাখবো। তোমরা যদি পাশে থাকো অবশ্যই আবারও ভিডিও আমি দেবো, শর্ট ভিডিও দিতে পারছি না। আর আজকে থেকে আবার সঠিক টাইমে লাইভেও বসবো, তোমাদের সাথে জমিয়ে আড্ডা দেবো, গল্প করব, যদি তোমরা পাশে থাকো। নমস্কার, টাটা সবাইকে।